অবস্থা তো অনেক খারাপ।
কি হয়েছে?
কি আর হইব, আমার বাবাটা বিয়া কইরা চইলা গেছে গা। আমার সৎমার কাছে থাকে, আমি নানির কাছে থাকি। হইল সেলাই মেশিনের কাজ করি, 100-200 টাকা বেতন পাই প্রত্যেক দিন। এই টাকায় তো সংসার চলে না, তার জন্য অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি ভালো একটা মনের মানুষের জন্য।
যাক, তোর নাম কি?
নাম বৃষ্টি।
বৃষ্টি।
জি।
এর আগে প্রতিবেদন করছিলে মনে হয় আমার ওখানে, না?
প্রতিবেদন
করছিলে নাকি? মানে ভিডিও বানাইছিলে আমার এখানে?
হ্যাঁ বানাইছিলাম।
আচ্ছা, তো ওইখানে কি কোনো লোকজন পাও নাই?
না।
তাই? বাসায় কে কে আছে তোমার?
লোকজন পাইলে কি আর প্রতিবেদনের সামনে আর আসতাম?
বাসায় কে কে আছে?
বাসায় খালি নানি আছে, বাবা আছে, বাবা বিয়া করে সৎমার কাছে থাকে।
আচ্ছা, আর তুমি কার কাছে থাকো?
আমি থাকি আমার নানির কাছে।
তোমার নানির কাছে থাকো?
জি।
আর নানা কই গেছে?
নানা মারা গেছে।
নানাও মারা গেছে।
জি।
সংসার চালায় কে?
সংসার আমি চালাই।
তুমিই চালাও? তুমি এত ছোট বয়সে সংসারের দায়িত্ব নিয়ে এনেছো?
কি করব এখন?
ভাই বোন তোমার কয়জন আছে?
একজন ভাই আছে, একটা ভাই।
একজন ভাই আছে।
জি।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চাই যে এই নাম্বারটা না?
হ্যাঁ।
0185852 নাম্বার চলে যায় গা তোমার। যাই হোক, কী খাওয়া দাওয়া করছো আজকে?
কিছু খাওয়া দাওয়া করি নাই।
এখনও কিছু খাওয়া নাই?
না।
আচ্ছা, নাম্বারটা হলো 01858528341, 01858528341, 01858528341, তাই তো? তো দর্শকদের কিছু বলার আছে?
আপনারা যারা আমার সাথে কথা বলবেন খারাপ কথা বলতে পারবেন না।